আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি A to Z বলে দেব। এখানে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, কত তারিখে আবেদনটি শেষ হবে। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন দেখে নিব এখানে কী কী পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে এবং কতজনকে নিয়োগ করা হবে। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ঢাকা সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে ১ নম্বর যে পদটি রয়েছে ৬০ কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। সার্টিফিকেটে প্রতি মিনিটে গতি ইংরেজিতে ৭০, বাংলায় ৪৫। কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০, বাংলায় ২৫ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। ২ নম্বরে যে পদটি রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের সিজিপিএ পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। ৩ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে চারজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা রাখতে হবে। কম্পিউটারে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। ৪ নম্বরে যেই পদটি রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রনিক বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৫ নম্বরে যে পদটি রয়েছে রিসিপশনিস্ট, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে দুইজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। ইমেইল, স্ক্যানার, রেক্টর ও টেলিফোন চালনায় দক্ষতা রাখতে হবে। এখানে যেসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, নরসিংদী, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সকল জেলার প্রতিবন্ধী ও এতিম প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 6 নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৭৬ জনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে SSC পাশ করলেই আবেদন করা যাচ্ছে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স ১৩/৬/২০২৪ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ হতে হবে। মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে আবেদন করার জন্য kgh.teletalk8.com.bd এইখানে গিয়ে আবেদন করতে হবে। এখানে আবেদনের শুরু তারিখ ১৬ তারিখ ৫ মাস ২০২৪ সকাল ১০টার সময় শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ ১৩ তারিখ ৬ মাস ২০২৪ বিকাল ৫টা। এই তারিখের মধ্যে আবেদন করে নিতে হবে। আর এখানে বাকিগুলো আপনারা দেখে নেবেন। আর এখানে আবেদন করার জন্য ১ থেকে ৫ নম্বর পদের জন্য ১২৩ টাকা খরচ হবে ও ৬ নম্বর পদের জন্য ১১২ টাকা ফি নেওয়া হবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।